গুড মর্নিং বন্ধুরা, আমার জেএস ব্লগের তরফ থেকে সকল প্রিয় পরিবারকে অনেক অনেক স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। আর কালকে রাত্রে দেখো প্রচণ্ড হাওয়া হয়েছিল, তো উঠোনটা খুব নোংরা হয়েছে। তো সকালে উঠে সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি, যেটা সবার প্রথমে কাজ হয়। আর আজ আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল ছটা। তো বন্ধুরা উঠোন ঝাড় দিয়ে চলে এলাম বাসন মাজতে কলের পাড়ে। তো এখন বাসন মেজে নিচ্ছি। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে, আর আমি চলে আসলাম এদিকে। তো দেখো চির আয়না চিরুনি আর তেল নিয়ে চলে আসলাম এদিকে। তো সবার প্রথমে চুলটা চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ে নেব, তারপর তেল দিয়ে চুলের মধ্যে তেল দেবো। তো কয়েকদিন ধরেই বন্ধুরা ব্যস্ততার কারণে ভালোভাবে চুলের যত্ন নিতে পারছিলাম না।
তো মাথায় তেল দেওয়া তেল লাগানো শেষ হয়ে গেছে বন্ধুরা। আর এইদিকে দেখো কতগুলো চুল নষ্ট হয়েছে, চুলের যত্ন নিতে পারছি না বলেই এভাবে চুল ছিঁড়ে নষ্ট হচ্ছে, দেখো ছিঁড়ে গেছে। তো এভাবে চুল উঠতে থাকলে টাকলু মাথা হয়ে যাব তো। আর এখানে আমাদের পাশের বাড়িতে কালকে বার্থডে হয়েছিল, তো মাইক বাজছে, মাইকের আওয়াজ হচ্ছে বন্ধুরা। তো চলো।
তো বন্ধুরা চুল মাথায় তেল লাগিয়ে চলে আসলাম এদিকে, পান নিয়ে বসে পড়লাম। পানগুলো এভাবে ছিঁড়ে তারপর ধুয়ে প্লাস্টিকের প্যাকেটে করে রেখে দিব, কেননা মিস্ত্রি দাদা ভাইরা কাজ করছে, তো ওদের জন্য আনা আনিয়ে নিয়েছিলাম এনেছিলাম। তো বন্ধুরা পান পরিষ্কার করে চলে আসলাম এদিকে, চালের বস্তা নিয়ে উঠোনে চলে আসলাম চাল ঝাড়তে। তো কয়েকদিন আগেই ধান ভাঙানো হয়েছিল, তো চালগুলো ঝাড়া হয়নি, তো আজকে ভাবছি তো ঝেড়ে নেব। তো পরিষ্কার চাল ঝাড়তে চলে আসলাম।
তো এদিকে দেখো আমার চাল ঝাড়া শেষ হয়ে গেছে, দেখো ওগুলো ঝেড়ে নিয়েছি সবগুলো।
তো বন্ধুরা চাল ঝেড়ে চলে আসলাম। এদিকে মাটি কাটছিল দুই ছেলে মিলে, তো আমিও একটু হেল্প করতে চলে আসলাম ডালি নিয়ে। তো বাইরে ঘরের বাইরে কিছু মাটি ছিল, ওগুলো ঘরের ভিতরে করে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি, পরে অসুবিধা হয়ে যাবে ইট গাঁতলে গাঁথা হলে। তো ওই দিকটা এখনও ঢালাই হয়নি, ওই সাইডটাই রয়েছে। আর এদিকে চারোদিকটা হয়ে গেছে, শুধু ওই সাইডটাই রয়েছে আর বারান্দাটা রয়েছে। তো বন্ধুরা সমস্ত কাজ সেরে রান্নাঘরে চলে এসেছি। তো আমার রান্না বান্না হয়ে গেছে, দেখো শাক রান্না করেছি, আলু আর সিম ভাজ ভেজেছি, আর এদিকে মাংস রান্না হয়েছে। তো এখন সবাইকে খেতে দিব। এখন তিন বেলা বাজে বিকেল তিনটে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।